আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কচুর মুখী ডাল। কচুর মুখে সিদ্ধ করে ভালোভাবে চটকিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, আদা রসুন বাটা দিব। বন্ধুরা, এখন আদা রসুন দিয়ে নাড়িয়ে নিলাম। বন্ধুরা, কাঁচামরিচ, বন্ধুরা, সঙ্গে মজা হওয়ার জন্য কিছু জলপাই দিয়ে দিলাম। অনেক ইয়াম্মি হবে আজকের খাবার। বন্ধুরা, আরেকটা প্যানে মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে বাগার দিব। প্রথমে একটু নাড়িয়ে নিয়ে শুকনা মরিচ দিয়েছি, একটু নাড়িয়ে নিলাম। বন্ধুরা, এখন আমরা ডালের ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নামানোর আগে ধনে পাতা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, প্লিজ বেশি বেশি লাইক করবেন। আপনাদের দোয়াতে জানি আমাদের সাবস্ক্রাইব বেশি হয়ে যায়। প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধু, প্লিজ।